আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম হোলসেল পেজ AJGAR CRAFT থেকে। দেখেন আপনাদের জন্য কি নিয়ে আসছি। এগুলো হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান কোয়ালিটির প্যাটেলের ড্রেস, আমাদের দেশে তৈরি করা হয়েছে এই ড্রেসগুলো। একেবারে খুবই সুন্দর সুন্দর ড্রেস পেয়ে যাবেন মাত্র পাঁচশো সত্তর টাকা হোলসেল প্রাইজে। কেউ মিস করবেন না, পুরো ভিডিওটা দেখবেন, আশা করি খুব ভালো লাগবে। দেখেন এটার মধ্যে চারটা কালার থাকবে, চারটা কালারই কিন্তু খুবই সুন্দর দেখার মতো। চারটা কালার, চারোটা কালারই কিন্তু অসম্ভব সুন্দর, অস্থির কালার। তো আমি একটা কালার খুলে দেখাচ্ছি আপনাদেরকে, অন্যটা মাত্র প্রাইস থাকে পাঁচশো সত্তর টাকা। যারা চার পিসের প্যাকেজ নেবেন তাদের জন্য, আর যারা সিঙ্গেল পিস নেবেন ছয়শো পঞ্চাশ টাকা। প্রিন্টটা দেখেন কত সুন্দর। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে ওড়নাটা দেখেন কত সুন্দর ওড়না। মাত্র পাঁচশো সত্তর টাকা আপনারা পেয়ে যাচ্ছেন এত সুন্দর ড্রেস, খুবই সুন্দর হিট কালেকশন, মাত্র পাঁচশো সত্তর। ওড়নাটা আমি আবারও দেখিয়ে দিচ্ছি, ওড়নাটা দেখেন কত সুন্দর ওড়না, একেবারে দেখার মতো। মাত্র পাঁচশো সত্তর টাকা আপনারা পেয়ে যাবেন এই ড্রেসগুলো। খুবই সুন্দর কালেকশন, খুবই সুন্দর হিট কালেকশন। এই দেখেন পাঁচশো সত্তর টাকায় ইন্ডিয়ান কোয়ালিটির প্যাটেল থ্রি পিস, এটা হচ্ছে প্যান্টের কাপড়, মাত্র পাঁচশো সত্তর টাকায় পেয়ে যাবেন ইন্ডিয়ান কোয়ালিটির প্যাটেল থ্রি পিস, মাত্র পাঁচশো সত্তর টাকায়। যারা যারা অর্ডার করতে চান এখন স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন, মাত্র পাঁচশো সত্তর টাকায়। ডিজাইনটা দেখেন কত সুন্দর ডিজাইন, পাঁচশো সত্তর টাকায় পেয়ে যাবেন, মাত্র পাঁচশো সত্তর টাকায় পেয়ে যাবেন এই ড্রেসগুলো। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর ড্রেস, মাত্র পাঁচশো সত্তর টাকায়, মাত্র পাঁচশো সত্তর টাকায়। এই কালারটা দেখেন খুবই সুন্দর কালার, এটা হচ্ছে প্যান্টের কাপড়, পাঁচশো সত্তর টাকায়, মাত্র পাঁচশো সত্তর টাকায় পেয়ে যাবেন প্যাটেল, পাঁচশো সত্তর টাকায়। এটা দেখেন অসম্ভব সুন্দর ড্রেস, খুবই সুন্দর ডিজাইন। এগুলো হচ্ছে ইন্ডিয়ান কোয়ালিটির প্যাটেল থ্রি পিস। এটা হচ্ছে প্যান্টের কাপড়, দেখেন পাঁচশো সত্তর টাকায়। মিনিমাম যে কোনো চার পিস নিলে পাঁচশো সত্তর করে পেয়ে যাবেন। সিঙ্গেল পিস নিলেই সিঙ্গেল পিস নিলে ছয়শো পঞ্চাশ টাকা। খুবই সুন্দর প্রিন্ট। এটা হচ্ছে ব্যাক সরি পিট সেলোয়ারের কাপড়, পাঁচশো সত্তর টাকায়, মাত্র পাঁচশো সত্তর টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। অসম্ভব সুন্দর ড্রেস, অসম্ভব সুন্দর ড্রেস, প্যাটেল থ্রি পিস, প্যাটেল। এটা হচ্ছে প্যান্ট, পাঁচশো সত্তর টাকায়, মাত্র পাঁচশো সত্তর টাকা আপনারা পেয়ে যাচ্ছেন পছন্দের সেরা কালেকশনটি। ও নিচের ডিজাইন পাঁচশো সত্তর টাকায়, পাঁচশো সত্তর টাকায়। এটা হচ্ছে প্যান্টের কাপড়, খুবই সুন্দর ডিজাইন, খুবই সুন্দর ডিজাইন, পাঁচশো সত্তর, মাত্র পাঁচশো সত্তর টাকা আপনারা পেয়ে যাবেন।
পাঁচশো পাঁচশো সত্তর টাকা প্যান্টের কাপড়, পাঁচশো সত্তর, মাত্র পাঁচশো সত্তর টাকায়, পাঁচশো সত্তর টাকায় পেয়ে যাবেন এত সুন্দর ড্রেস, এত সুন্দর প্রিন্ট, মাত্র পাঁচশো সত্তর, পাঁচশো সত্তর টাকায়, পাঁচশো সত্তর টাকায়, পাঁচশো সত্তর, মাত্র পাঁচশো সত্তর টাকায় খুবই সুন্দর প্রিন্ট, দেখার মতো ড্রেস, মাত্র পাঁচশো সত্তর টাকায়, মাত্র পাঁচশো সত্তর টাকায় পেয়ে যাচ্ছেন। পাঁচশো সত্তর, মাত্র পাঁচশো সত্তর টাকায়। এটা হচ্ছে প্যান্ট, পাঁচশো সত্তর টাকায় আপনাদেরকে দিয়ে দিচ্ছি এই ড্রেসগুলো। যারা যারা অর্ডার করতে চান এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। পাঁচশো সত্তর টাকায়। এটা হচ্ছে প্যান্টের কাপড়, পাঁচশো সত্তর টাকায় পেয়ে যাবেন এত সুন্দর ড্রেস, মাত্র পাঁচশো সত্তর টাকায়। এটা দেখেন খুবই সুন্দর প্রিন্ট, মাত্র পাঁচশো সত্তর। এটা হচ্ছে প্যান্ট, পাঁচশো সত্তর টাকায়, পাঁচশো সত্তর টাকায়, পাঁচশো সত্তর। এটা হচ্ছে প্যান্টের কাপড়, খুবই সুন্দর ডিজাইন, পাঁচশো সত্তর টাকায়, মাত্র পাঁচশো সত্তর টাকায় পেয়ে যাবেন এত সুন্দর কালেকশন। পাঁচশো সত্তর টাকায় দিয়ে দিচ্ছে আপনাদেরকে, খুবই সুন্দর ডিজাইন। এটা হচ্ছে প্যান্টের কাপড়, পাঁচশো সত্তর টাকা, মাত্র পাঁচশো সত্তর টাকায় অসম্ভব সুন্দর ড্রেস, পাঁচশো সত্তর। ও এইটা দেখেন কত সুন্দর কালেকশন। এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে কামিজ। এটা ওড়নাটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর ওড়না, মাত্র পাঁচশো সত্তর টাকায় পেয়ে যাবেন, মাত্র পাঁচশো সত্তর টাকায় পেয়ে যাবেন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, ব্ল্যাকের মধ্যে আরেকটা ডিজাইন, খুব সুন্দর। এটা হচ্ছে প্যান্ট, পাঁচশো সত্তর টাকা, মাত্র পাঁচশো সত্তর টাকায়। ওড়নাটা দেখেন কত সুন্দর ওড়না, মাত্র পাঁচশো সত্তর টাকায় পেয়ে যাচ্ছেন, পাঁচশো সত্তর টাকায়, পাঁচশো সত্তর, চারটা ডিজাইন, পাঁচশো সত্তর টাকায়। এটা হচ্ছে প্যান্টের কাপড়, খুবই সুন্দর ড্রেস, পাঁচশো সত্তর টাকায় দিয়ে দিচ্ছি। চারটা ডিজাইন, এটার মধ্যে চারটা ডিজাইন, চারটা ডিজাইনই কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে প্যান্টের কাপড়, পাঁচশো সত্তর টাকায় পেয়ে যাবেন, মাত্র পাঁচশো সত্তর, পাঁচশো সত্তর টাকায়।
এই দেখেন কত সুন্দর প্রিন্ট, পাঁচশো সত্তর। এ হচ্ছে প্যান্ট, ওড়নাটা পাঁচ হাত নামাজি, পাঁচ হাত নামাজি, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, পাঁচশো সত্তর টাকা। দেখেন কত সুন্দর ড্রেস, পাঁচশো সত্তর টাকায় পেয়ে যাবেন। হচ্ছে প্যান্টের কাপড়, পাঁচশো সত্তর টাকা, মাত্র পাঁচশো সত্তর টাকায় পেয়ে যাবেন এত সুন্দর ড্রেস। পাঁচশো সত্তর,
কালকে পাবেন অথবা পরশু।
পাঁচশো সত্তর টাকায়, পাঁচশো সত্তর টাকায় পেয়ে যাবেন এত সুন্দর কালেকশনটি। তো যারা যারা অর্ডার করতে চান এখন স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন, মাত্র পাঁচশো সত্তর টাকা, পাঁচশো সত্তর। প্যান্ট কামিজ পাঁচশো সত্তর টাকায়। যারা যারা অর্ডার করতে চান এখন স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। দেখেন পাঁচশো সত্তর টাকায় দিচ্ছি, কত সুন্দর প্রিন্ট। এটা হচ্ছে প্যান্টের কাপড়, খুবই সুন্দর ডিজাইন, পাঁচশো সত্তর টাকা, পাঁচশো সত্তর টাকায়, পাঁচশো সত্তর। প্যান্টের কাপড়, কামিজ, ফ্রি সাইজ, ফ্রি সাইজ পাঁচশো সত্তর টাকায়, পাঁচশো সত্তর টাকায়, মাত্র পাঁচশো সত্তর টাকায় পেয়ে যাবেন। অস্থির প্রিন্ট, দেখার মতো ড্রেস, পাঁচশো সত্তর টাকায় দিয়ে দেবো আপনাদের হোলসেল প্রাইজে, মাত্র পাঁচশো সত্তর টাকায়, পাঁচশো সত্তর টাকায়। এটাই লাস্ট কালার, লাস্ট ডিজাইন, সর্বশেষ কালেকশনটি দেখিয়ে দিলাম। পাঁচশো সত্তর টাকায় পেয়ে যাবেন অসম্ভব সুন্দর একটা ড্রেস, কেউ মিস করবেন না ড্রেসটি। যারা যারা অর্ডার করতে চান এখন অর্ডার করে ফেলুন, খুবই সুন্দর কালেকশন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।